কলকাতার মানিকতলার একটি মণ্ডপ সজ্জা, বিবেকানন্দ সার্বজনীন দুর্গোৎসব কমিটি, অর্থাৎ তারা ফুসফুসের অনুকরণে তৈরি করেছে মণ্ডপ এবং দেখাতে চেয়েছে ফুসফুসের ক্ষতিকারক প্রভাব। দেখা যাচ্ছে বহু মানুষ তারা নেশার ছলে বেঁকে গেছে, অর্থাৎ তাদের মেরুদণ্ড ভেঙে গেছে। এরপর আমরা ক্রমশ উপরে হৃৎপিণ্ড দেখা যাচ্ছে। এভাবেই আমরা ক্রমশ খারাপ এক নেশার জগৎ থেকে বেরিয়ে একটু ভালো জগতের দিকে এগোচ্ছি। এখানে গাছের ইনস্টলেশন ঘটানো হয়েছে। এই গাছের সঙ্গেই কিন্তু হৃদয় জড়িয়ে রয়েছে। আমরা এবার মূল প্রতিমার সামনে এসে উপস্থিত হয়েছি। মূল প্রতিমার সামনে এসে উপস্থিত হলাম। অসাধারণ মাতৃ প্রতিমা ঘরোয়া পরিবেশে সজ্জিত হয়েছে। অসাধারণ থিম সজ্জা, তার সঙ্গে অসাধারণ মাতৃ প্রতিমা অন্য মাত্রা দিচ্ছে মণ্ডপটিকে। উপরে তৃতীয় চক্ষুর সমাবেশ ঘটেছে এবং অসাধারণ মাতৃ প্রতিমা। চলছে ষষ্ঠীর পূজা। আমরা ক্রমশ মণ্ডপ থেকে বেরিয়ে আসছি।